সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 7:45। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মা এখানে চা করছে। তো চা খাবো প্রতিদিনের মতন, যেটা তোমাদেরকে দিয়ে শুরু করি প্রতিদিন ভিডিওতে। তো সকাল থেকেই আজকেও ভিডিওটা স্টার্ট করেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকে চা কি দিয়ে খাই সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা বসে পড়েছি চা খেতে। তো চায়ের সঙ্গে আজকে কী দিয়ে খাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো এই রয়েছে হচ্ছে চা, আর এইখানে রয়েছে রুটি, আর মা কিন্তু খাবে খই দিয়ে। আর মায়ের কালকে সুগার ফ্রি বিস্কুট এনে দিয়েছি, এই যে বিস্ফার্মের এই বিস্কুটটা এনে দিয়েছি, তোমরা দেখো, এই সুগার ফ্রি ক্রিম কেক আর বিস্কুট এনে দিয়েছি। তো মা এই দিয়ে বিস্কুট আর এই খই দিয়ে খাবে, যেহেতু মায়ের সুগার, মুড়িটা কম খাচ্ছে এবং এই খইটাই বেশি খাচ্ছে। তো যাই হোক, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আজকেও সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে এখন 11:15 এবং তুমি দেখতে পাচ্ছ আমার পেছনে মা কিন্তু এখানে জলখাবার মানে করছে। তো আজকে জলখাবারে কি খাবো সেটা তোমাদেরকে অবভিয়াসলি শেয়ার করব। মায়ের অলরেডি চান টান করা কমপ্লিট হয়ে গেছে। আমি সকালবেলা চা বিস্কুট খেয়েছি, তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম।
ছাড়িস
তারপরে আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো এখন যেহেতু 11:15 বেজে গেছে, তো এখন জলখাবার খাবো। তো অবভিয়াসলি মা প্রতিবারের মতো মানে প্রতিদিনের মতনই যেটা হয় অ্যাকচুয়ালি জলখাবারে রুটি করেছে। তো রুটির সাথে কি কি করছে সেটা তোমাদেরকে অবভিয়াসলি দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ মা এসে একটা ভাজছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো মায়ের এখানে কিন্তু একটা ভাজছে, আলু ভাজা করছে। তো বন্ধুরা আবার যখন খেতে বসবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো, আশা করছি ভালো লাগবে।
এনে নিয়ে না, নিয়ে গিয়ে বসে যা রাজা, আমি গিয়ে দিচ্ছি, এনে যা।
তো মা বলতে বলতে খাবারের থালাটা হাতে দিয়ে দিল, তো আর অপেক্ষা করতে হলো না। তুমি নাও তাড়াতাড়ি নাও,
এই তো হয়ে গেছে, তুই বস, আমার ওষুধটা বার করি।
ওষুধটা খাওয়া তাই তো। এই হচ্ছে মায়ের ওষুধ সুগারের, আর মাত্র 3-4টে আছে, আবার আনতে হবে ওষুধ। ও মা এখন তো 5খানা আছে, 4 দিন হবে তো, আজকে বাদ দিয়ে 4 দিন হবে, হুটো বাটা নেই তো,
হুম, এই আবার পাবি না তখন সে দাম বেশি দিয়ে কিনতে হবে।
ঠিক আছে, ও নক করে দেবো আমি। তো বন্ধুরা মা এখানে ওষুধ খাচ্ছে, আর মায়ের দেখো এই যে রুটি, রুটি আর বেগুন ভাজা, আর আমার জন্য আলু ভাজা। তো দুটো আলু ভাজা নাও, রুটি আর আলু ভাজা। আর ওদিকে তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করবো। তো চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন বাজে দুপুর 2টো। তো এইমাত্র আমি স্নান করে উঠলাম। তো মা দেখতে পাচ্ছ এখানে রান্না করছে। তো দুপুরের খাওয়ার জন্য ঝাল দিয়েছে চরম। তো হচ্ছে মা এখান থেকে কিন্তু রান্না করছে, কি রান্না করছে না করছে কি করেছে অবশ্যই যখন তোমাদেরকে খাবো, অর্থাৎ দুপুরের খাবার খাবো, অর্থাৎ লাঞ্চ করবো, তখন তোমাদেরকে অবভিয়াসলি দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখন মা এখানে রান্না করছে। তো বন্ধুরা স্নান টান করে উঠেছি সবে। তো আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ পর, যখন খেতে বসবো তখন তোমাদের মধ্যে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, সাথে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো মা রান্না করছে এদিকে, রান্নাটা করে নিক, আবার যখন খাবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে এখন 2:15। তো এখন বসে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখন যেহেতু 2:15 বাজে, অর্থাৎ দুপুরে লাঞ্চ করতে, অর্থাৎ দুপুরের খাবার খেতে। তো দুপুরে আজকে কি কি মেনু আছে সেটা তোমাদেরকে অবভিয়াসলি দেখাবো প্রতিবারের মতনই। তো চলো একবার দেখে নাও আজকে দুপুরে কি দিয়ে খাবো আমি। ভাত দেখতে পাচ্ছ এখানে শুষা দিয়েছে দুটো, এটা হচ্ছে তোমার কি শাক, কুমড়োর শাক, মটরের ডাল বড়া দিয়ে, আর এটা হচ্ছে আলু দিয়ে বড়া দিয়ে তরকারি।
কুমড়ো শাক, মটরের ডাল বড়া।
তো এই দিয়ে আজকে খাবো। আজ যেহেতু শনিবার, তো আজকে হচ্ছে নর্মালি শনিবারের দিনকে নিরামিষ হয়, অর্থাৎ ভেজ। তো তাই জন্য আজকে সারাদিনই ভেজ খাবো, অর্থাৎ কোনো রকম পেঁয়াজ রসুন টসুন কিছুই খাওয়া যাবে না। তো প্রতিবারই মানে প্রত্যেক শনিবার করেই হয়, সপ্তাহে একটা দিনই নিরামিষ খাওয়া হয় আমাদের। তো এই দিয়ে আজকে দুপুরের খাবার খাবো। তো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা প্রতিদিনের ভিডিওগুলোর মতন তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি।
অনেকটা চা হয়ে গেছে।
তো এখন দুপুর পেরিয়ে সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে মায়ের। তো সন্ধে দেওয়া কমপ্লিট, এখন আমরা বসে পড়েছি একটু সন্ধেবেলা চা খাওয়ার জন্য। তো সন্ধেবেলায় চায়ের নেশাটা হয়েছে অ্যাকচুয়ালি বোলপুরে শান্তিনিকেতনে থাকাকালীন। তো তখন সন্ধেবেলা একটুখানি চা খেতাম, তো সেই থেকেই সন্ধেবেলা প্রায় দিন এখন চা খাই। যদি দুপুরে খাওয়া দাওয়ার পরে অম্বল টম্বল না হয়ে থাকে তাহলে কিন্তু সন্ধেবেলা চা খাই। তো চা এখানে মা রেডি করে এনেছে, দেখ বন্ধুরা, এখানে কিন্তু চা মা রেডি করে এনেছে। এবং এই সন্ধেবেলার চাটা খাই লিকার চা, দুধ চা খাই না, যেহেতু রাত্রিবেলা গ্যাস অম্বলের ভয়ের জন্য, যে জন্য লিকার চাটা খাই। আর চায়ের সাথে আর একটা জিনিসও খাবো, সেটা তোমাদেরকে শেয়ার করি। এ দেখো বন্ধুরা, চিড়ে ভাজা, মশলা ছাড়া চিড়ে ভাজা। তো এই চিড়ে ভাজা আর এই চা দিয়ে খাবো আমি সঙ্গে। তো চিড়ে, এই যে চিড়ে ভাজা, চা আর সঙ্গে আমি এবং আমার মিলে খাবো। আর এই সন্ধেবেলা টিফিন করব। তো চলো টিফিন টিফিন করে নিয়ে আবার তোমাদের ভিডিওটি কন্টিনিউ করবো একটু পর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগছে। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে রাত ঠিক 9টা। তো আজকে তাড়াতাড়ি হচ্ছে ডিনারটা হয়ে যাচ্ছে, তো রাতের খাবার হয়ে যাচ্ছে, বসে পড়েছি খেতে, তোমরা বুঝতেই পারছো হয়তো। তো আজকে রাতে কী দিয়ে খাবো সেটা তোমাদেরকে একবার দেখাই, চলো। দেখো বন্ধুরা, পরোটা রয়েছে আর এখানে রয়েছে হচ্ছে আলু বড়ার তরকারি। তো দুপুরে খেয়েছি আলু বড়ার তরকারি, সেই দুপুরের তরকারি, আর এখানে রয়েছে পরোটা। তো এই দিয়ে খাবো আজকে রাত্রে খাবার। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি খুব ভালো লাগছে।